দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি আমাদের কুষ্টিয়ার একটা সাইট দেখার জন্য। আমাদের ইসলামিক ব্যাংকের সম্মানিত Principal officer Babul হোসেনের বাড়ির ছাদ ঢালাই হবে।
Principal officer Babul Hossain.
তো আমি মূলত আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব যে একটা ছাদ ঢালাইয়ের জন্য কত ব্যাগ সিমেন্ট লাগে এবং প্রতি স্কোয়ার ফিটে কতটুকু আপনার হচ্ছে ইট লাগে, ইটের খোয়া লাগে এবং কত কেজি রড লাগে, এগুলো এবং বালি লাগে, এগুলো দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমাদের এই বাড়িটা, বাবুল ভাইয়ের বাড়িটা আমরা চেষ্টা করেছি আমরা অনেক সুন্দর করে ডিজাইন করার জন্য। এবং আমি এর আগে যখন এটা লেআউট হয় তখন আমি আসছিলাম, মাঝে একবার যখন মাটি কাটা শেষ হয়ে যখন বেশ ঢালাই হয় তখন একবার আসছিলাম। আবার আজকে ছাদ ঢালাইয়ের প্রিপারেশন ওনারা কমপ্লিট করছে। তো ছাদ ঢালাইয়ের প্রিপারেশন আমরা দেখার জন্য কোনো ভুল আছে কিনা, কিছু কিছু জায়গায় ছোটোখাটো ভুল আছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করলাম। যেমন বাবুল ভাই আমাকে জিজ্ঞাসা করতেছিলেন যে আমি কি কি দেখব, তো আমি ওনাকে বললাম যে কয়েকটা জিনিস দেখতে হবে। তার মধ্যে একটা হচ্ছে যে নিচে যে বাঁশগুলো দিয়েছে এই বাঁশগুলো জোড়ায় লাগানো যাবে না, বাঁশের নিচে ইট কম দিতে হবে। অনেকে আছে যে বাঁশের নিচে সমস্ত বাঁশের নিচে ইট দিয়ে রাখে, তাহলে শক্তি পাবে না। আবার অনেকে বাঁশের সঙ্গে কাঠ একটা পেরেক দিয়ে লাগাই দিয়ে ওই বাঁশটাকে বড় করে ওখানে লাগায় রাখে, তখন হবে কি ওই জোরে কোনো প্রেশার পড়লে পারে ওটা ফেল করলে পারে পুরো ছাদটা পড়ে যেতে পারে। তো এই জিনিসগুলো দেখবেন। আবার ক্লিয়ার কভারটা দেখবেন। তারপরে আপনার মিক্সার মেশিনে যখন ঢালাই হবে তখন ঢালাইটা অন্তত লাস্ট ঝুড়ি যখন সিমেন্ট কিংবা বালি ফেলবে তারপর মিনিমাম 2 মিনিট ওটাকে ঘুরাইতে হবে, তাহলে পরে ওটাকে পেস্টে তৈরি হবে। পেস্ট তৈরি হলে পারে এই জিনিসটা সুন্দর শক্তি পাবে। তারপরে এখানে যখন ছাদে আসবে, ছাদে ক্লিয়ার কভারগুলো ঠিক হচ্ছে কিনা সেগুলো দেখতে হবে। এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট বিষয় যে ক্লিয়ার কভার নিচে এবং উপরে ঠিক হচ্ছে কিনা, দুইটা যে তারা ব্লক না বানিয়েছে সে দুইটা ব্লক ঠিক মতো দিচ্ছে কিনা এটা দেখতে হবে। এবং এখানে যখন কলাম এবং বিমের সংযোগস্থলে যখন হবে ঢালাই হবে, সেই জায়গাটা বিশেষ করে খুবই গুরুত্ব রাখতে হবে যে ওই জায়গাগুলোতে অনেক সময় ভাইব্রেটর ভালো করে না মারলে পারে নিচে ফাঁকা থেকে যায়, যার ফলে দেখা যাচ্ছে building হয়ে গেছে কিন্তু দেখা যাচ্ছে কলাম আর বিমের মাঝে একটা ফাঁকা জায়গা পড়ে আছে, ভবিষ্যতে এখান থেকে 2-1 ইঞ্চি বসে যেতে পারে। এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে ভালো করে। তারপরে একদিন পরে চারদিকে বেঁধে পানি দিতে হবে। এই হচ্ছে মোটামুটি বাবুল ভাইকে আমি ইনস্ট্রাকশন দিলাম। আর এখন আমি মূলত আপনাদের জানাবো যে এটা হচ্ছে কত স্কোয়ার ফিট। যদি ধরেন 2000 স্কোয়ার ফিট একটা ছাদ হয়, তো 2000 স্কোয়ার ফিট ছাদের আপনার 220 ব্যাগ সিমেন্ট লাগবে। আর আপনার যেহেতু 2000 স্কোয়ার ফিটই, তাহলে এখানে প্রায় 10,000 ইটের পিকেট লাগবে।
1980। 1900 মতো।
আর আপনার রড হিসাবে আপনার 1.5 থেকে 2 কেজি রড লাগে, প্রতি স্কোয়ার ফিটে 1.5 থেকে 2 কেজি রড লাগে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আমার সংক্ষিপ্ত আজকের উপস্থাপনা। আপনারা ভালো থাকবেন এবং দোয়া রাখবেন। এবং আমি বাবুল ভাইয়ের কাছে জানতে চাচ্ছি যে তার ডিজাইন কেমন হয়েছে এবং আমাদের সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে আমি খুবই আনন্দিত যে আমার সম্মানিত বড় ভাই এখানে উপস্থিত হয়েছেন। আসলে উনার এই আমার বিল্ডিংয়ে উনার পদধ্বনি পেলে আমার মনটা যেন আসলে খুবই আবেগপ্রবণ এবং খুবই উৎফুল্লিত হয়ে থাকে, কারণ ওনাকে আমি আমার অন্তরস্থল থেকে খুবই শ্রদ্ধা করি। বড় ভাই তার শত ব্যস্ততার মাঝখানেও আমাকে সে সময় দেয়, এজন্য আমি তার কাছে কৃতজ্ঞবদ্ধ বসে থাকব। এবং আমার আশা করি শুধু আজকে তার আশা নাই, ভাই যখনই সময় পাবে আমার তার এই ছোটো ভাইয়ের পাশে মোটামুটি আসবে, আমি এই প্রত্যাশা করি।
আর আপনার ডিজাইনটা কেমন হয়েছে
না, আমার ডিজাইন তো ভালো হয়েছে, এই ডিজাইনটা আমার অফিসে সবাই দেখছে। এখন শেষ পর্যায়ে বিল্ডিংয়ের ডিজাইনটা এভাবে যদি আমার মিস্ত্রি যদি কী করতে পারে, তাহলে তো একটা আমি মনে করি যে যত building দেখেছি আমার বিল্ডিংটা সর্বশ্রেষ্ঠ ভালো একটা building হবে, আমি এই প্রত্যাশা করি।
আশা করেন? আর আমাদের অফিসে যারা ইঞ্জিনিয়ার ছিল তাদের ব্যবহার, আর্কিটেক্টের ব্যবহার,
না, অফিসের ব্যাপার আমার কোনো কমপ্লেন নাই, সবারই পার্সোনাল কিছু সমস্যা থাকতে পারে, সবাই ডাকছে, যখনই দরকার হয় তখন আসছে। খুবই একটু ছিল না, তারা মোটামুটি খুব ভালো, তাদের কাজকাম মোটামুটি আমার কাছে ভালো লাগে, ভালো লাগছে।
কিন্তু অফিসে যারা ডিজাইন করছে তখন তো আপনি তো বারবার চেঞ্জ করে দিয়েছে, তারা কোনো বিরক্ত হয়েছে নাকি?
না, কোনো বিরক্ত ভিতরে নাই, এবং তাদের আমাকে অনেক বিরক্ত, তারা আমার কাছে সচেতন, মানে একটু মানে আমার মনে তারা অনেক মানে ভুল করলেও তারা বলছে না আমাদের এটা মনে হচ্ছে আপনি এটি করেন আবার ঠিক করেন আপনি করেন, তাদের ভিতরে কোনো বিরক্ত নাই। বিশেষ করে সব ছেলেপেলে অফিসের প্রত্যেক স্টাফই আসলে খুব ভালো।
সব মিলাই তো আপনি খুশি।
আমি খুশি আছি এবং ইনশাল্লাহ আমি মনে করি যে আমার এই building শুধু আমি নিজে করছি এটা জন্য নাই, আমি আশা করব যে আমার ভাইয়ের green architect যে সারা বাংলাদেশে তার সুনাম আছে, এই সুনাম শুধু নামে নাই, তার কর্মও তার সুনামের স্বকীয়তা বজায় রেখেছে। আমরা আশা করি সবাই যারা আমার কলিগ বা আমার বন্ধুবান্ধব যারা পরবর্তী কুষ্টিয়াতে এরকম বাড়ি করবেন, তারা green architect থেকে তাদের সুবিধা নেবে। এবং আমার পাশে আর একটা building হয়েছে, উনি হচ্ছে আব্দুল মজিদ, ব্র্যাক ব্যাংকের এসপিও, উনি আমার ইতেই ওখানে গিয়েছিল। এবং আমার পাশে একটা building রানিং আছে, ওটা হওয়ার কথা ছিল, আমার বন্ধু প্রফেসর হাফিজুর রহমান, ওনারাও ভাইয়ের কাছ থেকে ডিজাইন করেছে, কিন্তু ওনাদের একটু সমস্যার জন্য বিল্ডিংটা এখন কাজ শুরু করতে পারে নাই। এরকম অনেককে আমি বলেছি এবং তারা আমার কথায় সাড়া দিয়ে গ্রিন আর্কিটেক্টে যাচ্ছে। শুধু মানে আমার কথাই নাই, তাদের কাজে কর্মে মানে বাস্তবতার ফলাফলের জন্য তারা এখান থেকে ডিজাইন করার জন্য তারা মানসিকতা প্রস্তুত করে তারা কাজ করছে।
তো দর্শক মণ্ডলী, মোটামুটি এই ছিল আমাদের আজকে উপস্থাপনা। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমাদের এই পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য আসলে আমরা সবাই এমন তোমাকে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।